আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। সাদাকাল্লাহুল আযীম। আলহামদুলিল্লাহ, শরীয়তপুর জেলার অন্তর্গত নড়িয়া থানাধীন পশ্চিম নন্দসার আল মদিনা জামে মসজিদের উদ্যোগে তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত মেহমান, সম্মানিত প্রধান আলোচক ও সম্মানিত সভাপতি ও উপস্থিত জনতা সকলকে আন্তরিক মোবারকবাদ। আজকে সংক্ষিপ্ত আকারে সূরা আল আসরের তাফসীর করব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফে 103 নম্বর সূরা, সূরা আল আসর নাজিল করেছে। এই সূরাটিতে আল্লাহ রাব্বুল আলামিন তিনটি আয়াত নাজিল করেছে এবং এই সূরাটি নাজিল হয়েছে পবিত্র মক্কা নগরীতে। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাটিতে অসংখ্য অগণিত শিক্ষা রেখেছেন মানুষের জন্য। ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহ তাআলা যদি পবিত্র কোরআনের কোন সূরা নাজিল না করে, কোন আয়াত নাজিল না করে, শুধুমাত্র সূরা আল আসর নাজিল করতেন, আর মানুষরা যদি, লোকেরা যদি সূরা আল আসর নিয়ে চিন্তা ভাবনা গবেষণা করত, সূরা আল আসরের উপর আমল করত, তাহলে হেদায়েতের জন্য এই সূরা আল আসরই যথেষ্ট হয়ে যেত। সুবহানাল্লাহ। এর দ্বারাই বুঝতে পারে যে সূরা আল আসর অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ সূরা। এই সূরার প্রথম আয়াত হলো ওয়াল আসর, সময়ের কসম। আল্লাহ রাব্বুল আলামিন সময়ের কসম খেলেন, সময়ের কসম খেলেন। ইমাম রাজি রহমাতুল্লাহি আলাইহি চিন্তা করতেছেন, আল্লাহ রাব্বুল আলামিন সময়ের কসম কেন খেলেন, সময় কতটা গুরুত্বপূর্ণ, কি জন্য আল্লাহ রাব্বুল আলামিন সময়ের কসম খেলেন, ব্যাখ্যা খুঁজতেছেন ইমাম রাজি রহমাতুল্লাহি আলাইহি।
হঠাৎ করে তার কানে আওয়াজ আসলো, এক বরফ বিক্রেতা চিৎকার মেরে মেরে বলে, ও তোমরা কে কোথায় আছো? আমার বরফ গলে গলে শেষ হয়ে যাচ্ছে, তোমরা আমার বরফকে ক্রয় করো, তোমরা আমার বরফকে ক্রয় করো এবং আমার পুঁজিকে রক্ষা করো, তোমরা কে কোথায় আছো? ইমাম রাজি রহমাতুল্লাহ আলাইহি বলেন, এটাই তো সূরা আল আসরের ব্যাখ্যা। ওয়াল আসর, এই শব্দের ব্যাখ্যা তো এটাই। বরফ যেমন ভাবে গলে গলে শেষ হয়ে যায়, বরফ শেষ হওয়ার পরে তার বিক্রি করার উপযুক্ত হয় না, তেমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে যে একটা জীবন দিয়েছেন, যে একটা হায়াত দিয়েছেন, এই হায়াত অল্প অল্প করে শেষ হয়ে যাবে। বরফ শেষ হয়ে গেলে কোনো কাজে লাগানো যায় না, তার দ্বারা কোনো পুঁজি উপার্জন করা যায় না। তেমনি ভাবে মানুষের হায়াত যখন শেষ হয়ে যায় তখন তার দ্বারা ওই মৃত লাশটা দ্বারা কোনো কাজে লাগানো যায় না। হায়াত থাকা অবস্থায় আপনি যদি কোনো কিছু, কোনো ভালো কাজ করেন, সেটাই হবে আপনার পুঁজি। দ্বিতীয়ত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই মানুষ ক্ষতিগ্রস্ত। আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলেন নাই কাফেররা ক্ষতিগ্রস্ত, মুশরিকরা ক্ষতিগ্রস্ত, এই কথা বলেন নাই। আল্লাহ বলেছেন নিশ্চয়ই মানুষ ক্ষতিগ্রস্ত। তো এই ক্ষতিগ্রস্ত, আমরা কি ক্ষতিগ্রস্ত? এই ক্ষতিগ্রস্তদের হাত থেকে বাঁচার উপায় কি? আল্লাহ রাব্বুল আলামিনের পরের আয়াতে বলেন, ইন্নাল ইনসানা ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ক্ষতিগ্রস্তদের কাতার থেকে তারাই মুক্তি পাবে যারা ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান আনবে। 2 নাম্বার ওয়া আমিলুস সালিহাত, যারা সৎ কাজ করবে। 3 নাম্বার ওয়া তাওয়াসাউ বিল হাক্কি, যারা সত্যের উপদেশ দিবে। 4 নাম্বার ওয়া তাওয়াসাউ বিস সাবরি, যারা ধৈর্যের উপদেশ দিবে। এই চারটা কাজ যারা করবে তারাই হবে সফল কাম। এই চারটা কাজ আপনার ভিতরে এবং আমার ভিতরে যদি না থাকে তাহলে আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। চারটার ভিতরে একটা হলো ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান আনবে। তো আমি আপনি ঈমান এনেছি কিনা, আমি আপনি যে ঈমান এনেছি সেই ঈমান কতটুকু গ্রহণযোগ্য? ঈমানের সংজ্ঞা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহর পক্ষ থেকে যা নাযিল হয়েছে তা পরিপূর্ণভাবে বিশ্বাস স্থাপন করা এবং সন্দেহ ছাড়া স্বীকৃতি দেওয়া। অর্থাৎ মোট কথা হলো আল্লাহ রাব্বুল আলামিনের উপর বিশ্বাস স্থাপন করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ঈমান কি জিনিস? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন তুমিনা বিল্লাহ, ঈমান হলো তুমি স্বীকৃতি দিবে, তুমি বিশ্বাস করবে আল্লাহর উপর, ওয়া মালাইকাতিহি, তার ফেরেশতাদের উপর, ওয়া কুতুবিহি, তার কিতাবের উপর, ওয়া রুসুলিহি, তার রাসূলগণের উপর, ওয়াল ইয়াউমিল আখির, কিয়ামতের দিনের উপর, ওয়া বিল কদরি খায়রিহি ওয়া শাররিহি, এবং তাকদীরের উপর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈমানের ছয়টা মূল নীতি বর্ণনা করেছেন। আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করা, কিতাবের উপর বিশ্বাস স্থাপন করা, রাসূলগণের উপর বিশ্বাস স্থাপন করা, কিয়ামতের দিনের উপর বিশ্বাস স্থাপন করা এবং ভালো মন্দ তাকদীরের উপর বিশ্বাস স্থাপন করা। এটা হলো ঈমানের মূলনীতি। তো আল্লাহ রাব্বুল আলামিনের উপর বিশ্বাস স্থাপন করতে হলে আল্লাহর পরিচয় জানতে হবে কি হবে না? অবশ্যই আল্লাহর পরিচয় জানতে হবে। আল্লাহ তাআলা নিজেই তার পরিচয় বলেন, কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই তার পরিচয় দেন। আল্লাহ বলেন, হে রাসূল বলেন, আল্লাহ একক। কুল হুয়াল্লাহু আহাদ, তিনি আল্লাহ একক। আল্লাহ তাআলা একক, তার কোনো শরীক নাই। আমাদেরকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। যে আল্লাহ, সে আল্লাহ কতজন? একজন। আল্লাহুস সামাদ, তিনি অমুখাপেক্ষী। আমরা তার কাছে মুখাপেক্ষী, কিন্তু তিনি আমাদের কাছে মুখাপেক্ষী নন। আমাদের সন্তানের প্রয়োজন হলে আমরা চাইবো কার কাছে? সে আল্লাহর কাছে, কারণ আমরা সে আল্লাহর নিকট মুখাপেক্ষী। আমাদের যখন যা কিছু প্রয়োজন হবে তখন আমরা সে আল্লাহর কাছে চাইবো। আর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহুস সামাদ, আল্লাহ তাআলা হলেন অমুখাপেক্ষী। 3 নম্বর আয়াতে বলেন, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। আল্লাহ বলেন লাম ইয়ালিদ, তিনি কাউকে জন্ম দেন নাই, ওয়া লাম ইউলাদ, তাকেও কেউ জন্ম দেয় নাই। এটা হলো আল্লাহর পরিচয়। অথচ খ্রিস্টানরা বলে, তিন খোদায় বিশ্বাসী খ্রিস্টানরা, তারা বলে ঈসা আলাইহিস সালাম হলেন আল্লাহর পুত্র। অথচ আল্লাহ তাআলা বলেন লাম ইয়ালিদ, তিনি কাউকে জন্ম দেন নাই, ওয়া লাম ইউলাদ, তাকেও কেউ জন্ম দেয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন তার পরিচয় আবার দেন, যালিকুমুল্লাহু রাব্বুকুম। আল্লাহ বলেন তিনি আল্লাহ হলেন তোমাদের প্রতিপালক। খালিকু কুল্লি শাই, তিনি প্রত্যেক জিনিসের সৃষ্টিকর্তা। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন কাউকে জন্ম দেন নাই, বরং আল্লাহ তাআলা।